আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার প্রতি অনুভূতি গল্পের আঠারো এবং উনিশ নম্বর পার্ট।
Original creator Voice of Dipu, channel link description.
তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আম্মু আমার মাথায় হাত দিয়ে আদর করছে আর অপলক চাহনিতে তাকিয়ে আছে, আর চোখ দিয়ে পানি বের হচ্ছে। বাস ছেড়ে দিল, আম্মু চলে গেল। অবশেষে আম্মু আমাকে বিশ্বাস করলো, আদর করলো। মনে হলো আরো কয়েক বছর বাঁচার অনুপ্রেরণা পেলাম। ঢাকায় রিমিদের বাসায় যেতে রাত তখন একটা। বেল বাজিয়ে বাসায় প্রবেশ করলাম। আঙ্কেল আন্টি আর রিমি জেগে আছে। কতটা ভালোবাসে লোকগুলো আমাকে। আঙ্কেল আন্টিকে না বলে কেন গেলাম, আর ওইখানে ঘটে যাওয়া সবকিছুই জানতে চাইলো। আমিও সবকিছুই বললাম। আঙ্কেল আন্টি শুনে বলল, পরের বার যখন বাসায় যাব প্রমাণ হাতে করে যেন নিয়ে যাই। আম্মুর সাথে মাঝে মাঝে কথা হয়। আব্বু এখন প্রায় সুস্থ। এদিক দিয়ে আমাদের পরীক্ষার রেজাল্ট বের হওয়ার চিন্তা। আজ দুপুর বারোটায় রেজাল্ট পাবলিশ হবে। চাচাতো বোন মিথিলাও পরীক্ষা দিয়েছে, দোয়া করি ভালো রেজাল্ট করুক। সময় হয়ে গেছে, মোবাইল হাতে নিয়ে রেজাল্ট দেখার চেষ্টা। অবশেষে রেজাল্ট পেলাম। আলহামদুলিল্লাহ, অনেক ভালো রেজাল্ট করেছি। রিমি আশাও ভালো রেজাল্ট করেছে। আম্মুকে সাথে সাথে ফোন দিলাম। হ্যালো আম্মু। আমি খুশি মনে বললাম, হ্যালো আম্মু, কেমন আছো? আম্মু বলল, ভালো, তুই কেমন আছিস? রেজাল্ট কেমন হলো তোর? আমি আনন্দের সাথে বললাম, আলহামদুলিল্লাহ আম্মু, অনেক ভালো রেজাল্ট করেছি, জিপিএ ফাইভ পেয়েছি। আম্মু বলল, আলহামদুলিল্লাহ। আম্মু, মিথিলার রেজাল্ট কি? খুব জানতে ইচ্ছা করছিল। মিথিলা আমার থেকেও অনেক ভালো ছাত্রী, হয়তো জিপিএ ফাইভই পেয়েছে। আম্মু বলল, তুই ওই মেয়ের রেজাল্ট জেনে কি করবি, যে মেয়েটা তোর জীবনটা খেলার পুতুল বানিয়ে দিয়েছে। বুঝেছি আম্মু এখন আর মিথিলাকে ভালোবাসে না, হয়তো দুই চোখে দেখতেই পারে না। আমি বললাম, আচ্ছা আম্মু সরি, বাসায় কিন্তু কাউকে বইল না, তাহলে জানবে তুমি আমার সাথে কথা বলো। আম্মু বলল, আচ্ছা ঠিক আছে। আমি বললাম, আচ্ছা আম্মু এখন রাখি, বন্ধু বান্ধব ফোন দিচ্ছে, কলেজে যেতে হবে। আসলে ভাবির কাছ থেকে মিথিলার রেজাল্ট জানার ইচ্ছা, ভাবিকে ফোন দিব। এমন সময় দেখি রিমি আমার রুমে হাজির, মুখে রাজ্যের হাসি। রিমি বলল, অনেক, আজ কিন্তু বড় সড়ো ট্রিট চাই। আমি বললাম, আমি তো দিবই, তুমি দিবা না? তুমিও তো ভালো রেজাল্ট করছো, রিমিও কিন্তু ভালো রেজাল্ট করছে। রিমি বলল, দিব তো, আমার তো একটু স্পেশাল। আমি বললাম, তাই নাকি? ওকে, অপেক্ষায় থাকবো। রিমি বলল, তুমি কি দিবা? আমি বললাম, সারপ্রাইজড, এখন বলবো না, ঠিক করছি রিমিকে আজ কিছু একটা দিয়ে প্রপোজ করব। আসলে রিমিকে কখনো ভালোবাসি কথাটা বলেছি কিনা মনে নাই, আর কোনো কিছু গিফটও করি নাই, কারণটা মনে হয় আর বলতে হবে না। রিমি বলল, আচ্ছা ঠিক আছে, আজ বিকেলে ঘুরতে যাব। আচ্ছা। রিমি চলে যাওয়ার পর ভাবিকে ফোন দিলাম। ভাবির কাছে মিথিলার রেজাল্ট সম্পর্কে জানতে চাইলাম, কিন্তু যা শুনলাম হতভম্ব হয়ে গেছি। রিমি নাকি দুই সাবজেক্টে ফেল করছে, কলেজের সেরা ছাত্রী নাকি ফেল করছে। খুব খারাপ লাগছিল মিথিলার জন্য। যাই হোক, চাচাতো বোন, কিন্তু কারণটা কি? মিথিলা কি কারণে ফেল করলো জানার খুব ইচ্ছা, কিন্তু জানবো কি করে? রিমি বলল, অনেক কি করো? আমি বললাম, কিছু না, কিছু বলবা? রিমি বলল, ব্যাপার কি, মন খারাপ কেন? এত ভালো রেজাল্ট করছো, কই আনন্দ করবা তা না, মন খারাপ করে বসে আছো। আমি বললাম, মিথিলার জন্য খারাপ লাগছে। রিমি বলল, কি মিথিলার জন্য খারাপ লাগবে কেন? আমি মন খারাপ করে বললাম, মিথিলা পরীক্ষায় ফেল করেছে। রিমি বলল, মিথিলা ফেল করেছে তো খুশির খবর, মন খারাপ করার কি আছে, এটা তার পাপের শাস্তি ধরে নিতে পারো। রিমি অনেক খুশি মিথিলার ফেলের কথা শুনে। আমি চিন্তার ভাব নিয়ে বললাম, মিথিলা আমাদের স্কুল কলেজের সবচেয়ে ভালো ছাত্রী ছিল, কি এমন হলো যে দুই বিষয়ে ফেল করলো? রিমি বলল, অভিশাপ, অভিশাপ লাগছে মিথিলার উপর, তাই ফেল করেছে। আমি বললাম, আমার মনে হয় অন্য কোনো কারণ আছে। রিমি বলল, আর কি কারণ থাকতে পারে? আর যে তোমার জীবন নষ্ট করতে চেয়েছে তাকে নিয়ে এত ভাবার কি আছে, বুঝছি না। আমি বললাম, চাচা তো বোন তো। মিথিলা ওই বিষয়টা ছাড়া আর কোনো বাজে কাজ দেখি নাই, তাই এখনো মিথিলার প্রতি মায়া থেকে গেছে। কারণ আমি তো মিথিলার ভালোর জন্যই কাউকে কিছু না বলে বাসা ছেড়ে চলে এসেছি, যাতে তার ভালো হয়, তাহলে এখন খারাপ কেন হবে? রিমি কিছুটা রাগ নিয়ে বলল, ও বুঝছি, বেশি ভালো সাজা হচ্ছে। শোনো, বেশি ভালো ভালো না। আমি বললাম, জানি না এটা ভালো সাজা কিনা, তবে আমি মনে করি প্রতিটি মানুষই ভুল থেকে শিক্ষা নেয়, আর মিথিলা হয়তো সেই শিক্ষা নিয়েছে, কিন্তু ভয়ে মুখ খুলে বলতে পারছে না অনেক এমন করে নাই, কারণটা ভিন্ন ছিল। রিমি বলল, হুম, তুমি তো বেশি বোঝো, কোনো কিছু হয়ে যাওয়ার আগেই বলে ফেলো। মিথিলা এমন কিছুই ভাবছে না, মিথিলার প্ল্যান ছিল তোমাকে বাসা থেকে বের করে দিবে আর দুলাভাইয়ের সাথে মজা করবে। আমি বললাম, এটাও হতে পারে, কিন্তু এখন আমি মিথিলার ভালো চাই। আমি তো ভালো আছি, শুধু পরিবার ছেড়ে আসি, মিথিলা না হয় পরিবার নিয়ে ভালো থাকুক। রিমি বলল, তোমার কথা আমি বুঝি না, এত ভালো মানুষ ভালো না, জীবন অনেক কঠিন। আমি বললাম, ভালো মানুষ আর কই হতে পারলাম, ভাবিকে জানিয়ে দিয়েছি, সুমি আপু জেনে গেছে, আম্মু এখন জানে, আর তোমাদেরও তো সবই বললাম। যদি আমি ভালো মানুষই হতাম তাহলে হয়তো কাউকেই বলতাম না। রিমি বলল, হইছে, আমার কাছে যদি তোমার নির্দোষ প্রমাণ করার কিছু একটা থাকতো আজই তোমার বাসায় গিয়ে সবকিছু ফাঁস করে দিতাম। রিমি দেখছে অনেক রেগে গেছে। আমি বললাম, আচ্ছা বাদ দাও, আজ কোথাও যেন যাবে বলছিলা? দুপুরে বলছিল কোথাও ঘুরতে যাবে আর স্পেশাল কিছু একটা গিফট করবে। রিমি বলল, আজ আর যাব না, মুড অফ হয়ে গেছে, মিথিলার নাম শুনলেই গা জ্বলে। রিমি তো দেখছি অনেক রাগ করে আছে। আমি বললাম, আরে বাদ দাও, চলো, আসা যাবে না। রিমি বলল, আর কোনোদিন ওই মেয়েকে নিয়ে ভাববে না। আমি বললাম, আচ্ছা চলো। রিমির কথায় মাথা নাড়ালেও মন যে ভাবতে বাধ্য করে। রিমি বলল, মনে থাকে যেন। আমি রিমি রাস্তায় বেরিয়ে হাঁটছি, আশাকে তার বাসা থেকে নিয়ে নিব। আমরা আসলে একটা ছোটখাটো পার্টির আয়োজন করছি রেজাল্ট পাওয়ার খুশিতে। কলেজে আরো কয়েকজন বন্ধু মিলে এই আয়োজন করেছি। আশা আমি রিমি হেঁটে যাচ্ছি। আমি বললাম, রিমি একটু দাঁড়াও, আমি আসছি। রিমি বলল, কোথায় যাবা? আমি বললাম, দুই মিনিট লাগবে, যাবো আর আসবো বলে চলে আসলাম ফুলের দোকানে। একগুচ্ছ ফুল আর তিনটা ললিপপ নিয়ে রিমির সামনে। রিমি বলল, কই গেছিলা, হাত পিছনা কেন?
আমি বললাম, আশা একটু ওই পাশে যাবে? রিমি বলল, আশা কেন যাবে, কি সমস্যা? আশাকে ইশারা করে বুঝালাম, আশা প্লিজ। আশা চলে গেল। রিমি বলল, মানে কি, কিছুই বুঝলাম না তো। ফিল্মি স্টাইলে বললাম, রিমি I love you, তুমি কি আমাকে বিয়ে করবে? রিমি আনন্দে বলল, ওয়াও অনেক, তুমি আজ প্রথম বলছো তুমি আমাকে ভালোবাসো, বিয়ে করতে চাও। আমি অনেক খুশি, আমার মতো হয়তো আজ কেউ খুশি হতে পারে না। আমি বললাম, হয়েছে? রিমি অবাক হয়ে বলল, মানে কি হয়েছে? আমি বললাম, বলতাছি প্রপোজ করাটা কি ঠিকঠাক হয়েছে? রিমি বলল, আরে দুষ্টু, হুম হয়েছে, আর আমি তোমাকে নিজের থেকেও ভালোবাসি, আর তুমি চাইলে আজই বিয়ে করে নিতে চাই। আমি বললাম, কিরে আশা চলে এলি কেন? আশা বলল, তোরা এখানে প্রেম কর আর আমাকে কুত্তায় কামড়াক। আমি বললাম, কামড়াবে কেন, দেখছে তুই একা আছিস তাই হয়তো প্রেম করতে আইছে। আমার কথা শুনে রিমি হেসে দিছে আর আশা রেগে ফায়ার। আশা বলল, ভালো হবে না অনেক। আচ্ছা রিমিকে তো ফুল দিলা, আমার জন্য কি আনছো? ললিপপটা এগিয়ে দিয়ে বললাম, এটা তোর জন্য। আশা বলল, ওই আমি কি বাচ্চা নাকি? আমি বললাম, তিনটা আনছি, চলো আজ সবাই বাচ্চা হয়ে যাই। রিমিকে দিয়ে আমি একটা নিয়ে খেতে শুরু করলাম। রিমি বলল, আচ্ছা অনিক, তুমি তো আমাকে সারপ্রাইজ দিলা, এখন তো আমার স্পেশাল কিছু একটা দেওয়ার কথা। রিমি রাস্তায় কি দিতে চাই স্পেশাল? আমি কাঁপা গলায় বললাম, কি দিবা? রিমি বলল, আশা যা তো। রিমির মতিগতি ভালো না। আশা বলল, না আমি যাব না, কুত্তায় কামড়াবে। রিমি বলল, আচ্ছা তাহলে ওইদিকে ফির। আমি বললাম, ও কেন ওইদিকে ফিরবে? রিমি বলল, তুমি চুপ করো, আশা ফির। আশা অন্যদিকে ফিরে আসে। রিমি আস্তে আস্তে আমার কাছে আসছে। রিমি আমার খুব কাছে, মানে রিমির মুখ প্রায় আমার মুখের কাছে নিয়ে আসছে। রিমি আমাকে কিস দিতে চাই। আমি সরে গেলাম। না রিমি, এইসব করা যাবে না, এইসবে গল্প নষ্ট হয়ে যাবে। রিমি রেগে মেগে বলল, কিসের গল্প? আমি বললাম, কিছু না, এইসব বিয়ের আগে ঠিক না, আর আমি লুতুপুতু প্রেম করতে চাই না। রিমি বলল, কি আমি লুতুপুতু প্রেম করি? ওকে থাকো, আমি গেলাম। রিমি রাগ করে বাসার দিকে হাঁটা শুরু করে দিছে। কি বলতে কি বলে ফেললাম, রিমি তো দেখি রাগ করে বাসায় চলে যাচ্ছে। লুতুপুতু কথাটা বলা আমার ঠিক হয় নাই। আমি দৌড়ে গিয়ে রিমির হাত ধরলাম। রিমি দেখি কান্না করছে। আমার হাতটা ছাড়িয়ে নিল। মাথা নিচু করে বললাম, রিমি সরি, আমি আসলে এভাবে বলতে চাইনি। রিমি রাগে অভিমানে কান্না করছে আর বলছে, না ঠিকই তো বলেছ, আমি তো লুতুপুতু প্রেম করি। ওকে যাও, আমার সাথে লুতুপুতু প্রেম করতে হবে না। রিমি আবার বাসার দিকে হাঁটতে লাগলো। আমি সামনে গিয়ে বললাম, রিমি প্লিজ আর এমন হবে না। মুখ ফুসকে বেরিয়ে গেছে। রিমি কিছু বলছে না, কান্না করছে। রিমির কান্না আমি সহ্য করতে পারছি না। আসলে এই কথাটা রিমির সাথে যায় না, অনেক বেশি বলে ফেলেছি। রিমি মাফ করে দাও, আর হবে না। কে শুনে কার কথা, কান্নাই করছে।
রিমির কান্না থামছে না দেখে রিমিকে জড়িয়ে নিলাম। প্রথমে ছাড়বার চেষ্টা করলেও শক্তিতে হেরে যায়, শান্ত হয়ে বুকে মিশে গেছে। রিমি, আমি তোমার কান্না সহ্য করতে পারছি না, তুমি চাইলে যে কোনো শাস্তি দাও, প্লিজ কান্না করো না। আর আমি বলছি তো আমার ভুল হয়ে গেছে। জড়িয়ে রেখে রিমিও আমাকে শক্ত করে জড়িয়ে আছে। রিমি কেঁদে কেঁদে বলছে, অনেক, আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি, তোমার মুখে এমন কথা সহ্য করতে পারি না। আমি বললাম, প্রমিস, আর বলবো না। কিরে, তোদের সিনেমা শেষ হয়েছে? রাহুল, ইভা ওরা তো ফোন দিয়েই যাচ্ছে, দেরি হচ্ছে কেন? আশার কথা শুনে লজ্জায় রিমিকে ছেড়ে দিলাম। তবে রিমি যখন কান্না করছিল তখন কোনটা ভুল কোনটা সঠিক কিছুই মাথায় আসছিল না। তখন মাথায় ছিল রিমির কান্না থামাতে হবে, কারণ রিমির কান্না আমার বুকে ছুরি বসছে। হয়তো এটাই ভালোবাসার ম্যাজিক। রিমি তার চোখ মুছে বলল, চল। তারপর পাটি টাটি করে বাসায় চলে আসলাম। এসে শুয়ে শুয়ে মোবাইল টিপছি, ভাবছি রেজাল্ট নিয়ে একটা স্ট্যাটাস দিই। স্ট্যাটাসের মাঝে অনেক কংগ্রেস জানাচ্ছে। হঠাৎই একটা মেয়ের আইডি থেকে মেসেজ আসলো। মেসেজ ওপেন করে দেখি, ভালো রেজাল্টের জন্য শুভেচ্ছা। মেয়েটার প্রোফাইল পিক দেখে পরিচিত মনে হচ্ছে। আমি মেয়েটার প্রোফাইলে গিয়ে দেখি এটা মিথিলার বান্ধবী মারিয়া, আমাদের সাথেই লেখাপড়া করতো আর এক এলাকারই। আমি রিপ্লাই দিলাম, ধন্যবাদ, তোমার রেজাল্টের কি অবস্থা? মারিয়া বলল, আলহামদুলিল্লাহ, তুমি কি আমাকে চিনতে পারছো? আমি বললাম, হুম, চিনব না কেন, ক্লাস ওয়ান থেকে কলেজ পর্যন্ত একই সাথে পড়া, হয়তো কথা হয়নি তেমন। তুমিও তো মিথিলার খুব কাছের বান্ধবী ছিলা, তাই না? মারিয়া বলল, হুম, এখনো আছি, কিন্তু মিথিলার কি যেন হয়ে গেছে, আর শুনলাম তুমি নাকি কি এক কারণে বাসা থেকে চলে গেছো আর আসো না। আমি বললাম, হুম, বলনি তো তোমার রেজাল্ট কেমন হয়েছে? মারিয়া বলল, এই তো ফোর পয়েন্ট এইট নাইন, একটুর জন্য মিস। আমি বললাম, ব্যাপার না, পরের বার ভালো হবে। মিথিলার কি খবর, যোগাযোগ নাই তো? আমি জেনেও বলতেছি, দেখি ফেলের কারণটা জানতে পারি কিনা। মারিয়া বলল, মিথিলা তো দুই সাবজেক্টে ফেল করেছে। আমি বললাম, কি বলো, মিথিলা তো সবচেয়ে ভালো ছাত্রী ছিল তাই না, সে কিভাবে ফেল করে? মারিয়া বলল, আসলে তুমি চলে যাওয়ার পর মিথিলাকে অন্যমনস্ক দেখতে লাগছিল, মাঝে মাঝে ক্লাসে বসে কান্না করত। আমি অনেকবার জানতে চাওয়ার পরও বলতো তুমি নাকি মিথিলার কারণে বাসা থেকে চলে গেছো। মিথিলা নাকি কি এমন ভুল করেছে যা কাউকে বলতেও পারছে না, নিজেও সুখে নেই, ভিতরটা নাকি পুড়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। মারিয়ার কথা শুনে মনে হলো মিথিলা নিজের ভুল বুঝতে পারছে আর নিজের ভিতর অপরাধগুলো জমে থাকার কারণে অন্যমনস্ক হয়ে লেখাপড়া নষ্ট করে ফেলছে। আমি বললাম, আচ্ছা, মিথিলা সেই ভুলের কথা বলে নাই, কি এমন ভুল করছে? মারিয়া বলল, না, তবে মিথিলা বাঁচতে চায় না। মারিয়ার কথা শুনে খুব খারাপ লাগছে। আমি তো মিথিলার ভালো থাকার জন্যই কাউকে কিছু বলি নাই, তাহলে মিথিলা এত খারাপ অবস্থা কেন?
আমি বললাম, আচ্ছা মারিয়া, একটা হেল্প করে দিতে পারবা? মারিয়া বলল, কি বলো? ভয়েস দিয়ে বললাম, মিথিলাকে বলবা আবার পরীক্ষা দিতে, সবকিছু আগের মতো করে নিতে, আর আমার সাথে যে ঘটনা ঘটছে সেইগুলো নিয়ে যেন চিন্তা না করে। আমি মিথিলার উপর রেগে নাই, মিথিলার ভুল আমি বুঝতে পারছি। আর বলবা আমি ভালো আছি, আর আমি চাই মিথিলা যেন ভালো থাকে। এইটাই মিথিলাকে যেভাবে পারো শুনিয়ে দিও। আচ্ছা ঠিক আছে, পরে আবার কথা হবে, বাই। মোবাইলটা রেখে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে মোবাইলে মেসেজ আসলো মারিয়ার। মারিয়া বলল, মিথিলা তোমার সাথে কথা বলতে চাই। এখন আমি কি উত্তর দিব ভাবছি। আমি মেসেজ সিন করে রিপ্লাই না দিয়ে অফলাইনে চলে গেলাম। মিথিলার সাথে কথা বললে হয়তো রাগ অভিমান সবকিছুই শেষ হয়ে যাবে। তাছাড়া প্রথম ভালোবাসা, কি থেকে কি বলে ফেলে আমি কিছুই শুনতে চাই না। রেজাল্ট পাওয়ার পর ভার্সিটিতে ভর্তি পরীক্ষা নিয়ে চিন্তায় আছি। ইচ্ছা ঢাকা ভার্সিটিতে পড়া, ইনশাল্লাহ আমি পারবো। আর এখন আমার লেখাপড়ার খরচ আমি নিজেই চালাই, আঙ্কেলের অফিসে চাকরি করে। আমি আর রিমি একই ভার্সিটিতে ভর্তি হলাম। একটা নতুন পরিবেশ, ভালোই লাগছে। আর রিমির সাথে আমার ভালোবাসার সম্পর্ক চলছে খুবই ভালোভাবেই। মনে হয় বেশি ভালো আমার কপালে নাই। আন্টি আর আঙ্কেল আমাকে খুব গোপনে ডাকে, যেন রিমি এই বিষয়ে কিছু না জানতে পারে। আমি তো খুব ভয় পেয়ে যাই, এত গোপনে ডাকার মানে কি? অনেক, তুমি তো আমাকে মায়ের মতো মনে করো তাই না? আজ আমাকে সব সত্যি বলবা, আজ আমাকে সব সত্যি কথা বলবা, কথা দাও। আন্টির কথা শুনে তো কলিজা শুকিয়ে যাচ্ছিল। আমি কাঁপা গলায় বললাম, জি আন্টি বলেন। আন্টি বলল, তোমার আর রিমির সম্পর্কটা কেমন, বন্ধুত্ব নাকি অন্য কিছু? আন্টি বন্ধুত্ব, মিথ্যা বললাম। আমার তো মনে হয় না তোমাদের সম্পর্কটা বন্ধুত্বে সীমাবদ্ধ, সত্যি করে বলো। আন্টি কি সব জেনে গেছে? আমি বললাম, আসলে আন্টি, আমি রিমিকে বন্ধু ভাবলেও রিমি অন্য কিছুতে নিয়ে গেছে। রিমির বিভিন্ন পাগলামি আমাকে বাধ্য করেছে রিমির কথায় সাড়া দেওয়াই। আমার বুক কাঁপছে। আঙ্কেল বলল, তুমি জানো তো রিমির বিয়ে ঠিক করা আছে হৃদয়ের সাথে। জি আঙ্কেল। আঙ্কেল বলল, তাহলে রিমির পাগলামিতে কেন সাড়া দিলা? আমি বললাম, আঙ্কেল আপনি তো জানেন রিমি কেমন পাগলামি করে, আর আমি রিমিকে আগেও বলেছি, এখনো বলি, আপনাদের কথার বাইরে আমি কিছুই করতে পারবো না। আর আমি জানি এই সম্পর্ক মেনে নিবেন না, কারণ কোনো বাবা মাই তার মেয়েকে এরকম ছেলের সাথে বিয়ে দিবে না। আমি কথা বলছি আর বুকের ভিতর কেমন যেন ব্যথা লাগছে, কারণ আমিও তো রিমিকে অনেক ভালোবাসি। আঙ্কেল বলল, সবকিছুই ঠিক আছে, মেয়েটা আমার একটু বেশি পাগলামি করে, তোমরা ছোট মানুষ, না বুঝে ভুল করতে পারো, কিন্তু মেয়েটার তো একটা ভালো ভবিষ্যৎ দরকার। আমি বললাম, জি আঙ্কেল, এখন আমার কি করা উচিত? আঙ্কেল বলল, এখন যদি আমি বলি তুমি রিমিকে ভুলে যাও, অবহেলা করো, তাহলে রিমি উল্টাপাল্টা কিছু করে ফেলতে পারে। আর এদিক দিয়ে হৃদয়ের সাথে রিমির বিয়ে দিব কথা দিয়ে রেখেছি, তুমিও লেখাপড়া করো, নিজের বাসা থেকে মিথ্যা অপবাদ নিয়ে আসছো। জি আঙ্কেল, আপনারা যেভাবে বলবেন সেভাবেই করব। বলেন তো রিমিকেও ভুলে যাব, কারণ আপনাদের ভালোবাসার কাছে রিমির ভালোবাসা কিছুই না।
হৃদয় ভাইয়া তো আশাকে ভালোবাসেই, এখন ইমোশন দিয়ে আঙ্কেল আন্টিকে মানিয়ে নিতে পারলেই হয়। আন্টি বলল, আচ্ছা তুমি কি চাও বলো। আমি বললাম, আন্টি আমি রিমিকে ভালোবাসি ঠিকই, কিন্তু আমি চাই রিমি ভালো থাকুক। যদি অন্য কোথাও রিমি ভালো থাকে আমি তাতেই খুশি, কারণ আমি হয়তো ভালোবাসা দিতে পারবো, কিন্তু থাকার জন্য ঘর দিতে পারবো না, কারণ আমি তো আপনাদের বাসায় থাকি, খাবার জন্য খাবারই বা দিব কোথা থেকে। আন্টি আপনারা যা ভালো মনে করেন তাই করতে পারেন, তবে রিমির পাগলামির জন্য কিছু একটা ভেবে রাখবেন। আঙ্কেল বলল, শোনো অনিক, তুমি একটা ভালো ছেলে, সবকিছুই এত সহজে বলছো, আর তোমার সবকিছুই রিমির ভালোর জন্যই করছো, তাই রিমিকে ভালোবাসা অপরাধ বলবো না, কারণ ভালোবাসার মানেটা আমি বুঝি, আমিও ভালোবেসে বিয়ে করেছি, কিন্তু বাবা হিসেবে আমার দায়িত্ব মেয়েকে ভালো একটা প্রতিষ্ঠিত ছেলের কাছে বিয়ে দেওয়া, আর আমি কোথাও দিয়ে রাখছি। তাই তোমাকে অনুরোধ করে বলছি, রিমিকে যেভাবে পারো বুঝিও যে রিমির সাথে তোমার চাই না। জি আঙ্কেল, খুব কষ্ট হচ্ছিল, আমার মতো ছেলের জোর করে কিছু বলার ক্ষমতাও নেই, আর আঙ্কেল আন্টি তাদের দিক দিয়ে একশো পার্সেন্ট সঠিক, আমি ভুলছিলাম, বামন হয়ে চাঁদে হাত দিছিলাম। আন্টি বলল, আচ্ছা, কিন্তু রিমিকে বলবা না এই নিয়ে আমাদের কথা হয়েছে, আর বুঝিয়ে বইল, নয়তো রিমি হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারবে না। আমি বললাম, আচ্ছা। আঙ্কেল আন্টি চলে গেল। অন্য কেউ হলে হয়তো এতক্ষণে বাসা থেকে বের করে দিত, কারণ আমাকে রাস্তা থেকে ঘরে তুলে যখন শুনবে তার মেয়ের সাথে প্রেম, হয়তো কোনো বাবা মা তা মেনে নিতে পারবে না। তারপরেও আঙ্কেল আন্টি আমাকে ভুল না বুঝে রিমিকে বুঝিয়ে বলতে বলছে। আর যদি আঙ্কেল আন্টি রেগে গিয়ে বাসা থেকে বের করে দিত, আমার লেখাপড়া সবকিছুই শেষ হয়ে যেত, আর থাকতামই বা কই, আর আঙ্কেলের অফিসের চাকরিটাও চলে যেত। আঙ্কেল যদি এতটুকু স্যাক্রিফাইস করতে পারে, আমি কেন রিমিকে ভুলে যেতে পারবো না? যদিও কথায় আছে ভালোবাসা ধনী গরিব বড় ছোট দেখে না, তারপরেও আমি বলি বাস্তবতা অনেক কঠিন। আঙ্কেল আন্টি চলে যাওয়ার পর নিজেকে কন্ট্রোল রেখে ভালোভাবে ভেবে দেখলাম রিমিকে বুঝিয়ে না বলে দেওয়াটাই সঠিক। রিমির সাথে আগের মতো মিশি না, রিমিকে বোঝাতেও পারছি না, যদি রিমি সহ্য করতে না পারে। রিমি বলল, অনিক তোমার কি হয়েছে, আমাকে এড়িয়ে চলো কেন? রিমির কথা শুনে বুকে একটা ধাক্কা লাগলো। আমি মোবাইল টিপসার উত্তর দিলাম, কিছু না। রিমি কান্না মাখা কণ্ঠে বলল, মোবাইল রাখো, আমার দিকে তাকিয়ে বলো, আমি কিন্তু তোমার অবহেলা সহ্য করতে পারছি না। তোমার কি হয়েছে আমাকে বলো প্লিজ। বুঝলাম না কান্নাকাটির এমন কি হলো, আমার এইসব কান্নাকাটি পছন্দ না, ন্যাকামি। আমি নিজেকে কন্ট্রোল রেখে নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছি। রিমি বলল, এভাবে কেন বলছো অনিক, আমার কান্না তোমার কাছে নেকা কান্না মনে হয়? আমি বললাম, তা নয়তো কি, দেখছো মোবাইল নিয়ে বিজি, তুমি এসে কান্নাকাটি শুরু করে দিছ। রিমি বলল, আমার থেকেও মোবাইলটা বেশি হয়ে গেল, দেখি মোবাইলে কি করছো। রিমি আমার মোবাইলটা হাতে নিতে চাইলো, আমি হাতে দিই নাই, তাই রিমি কান্না করছে। রিমির কান্না দেখে আমার ভিতরটা পুড়ে যাচ্ছে। রিমি এগুলো কি, পার্সোনাল লাইফ বলেও তো একটা কথা আছে। আমি মিথ্যা অভিনয় করছি।
রিমি কেঁদে কেঁদে বলল, কি আমার কাছেও তোমার পার্সোনাল লাইফ আছে? তুমি জানো আমার কাছে তুমি আমার পার্সোনাল লাইফ? এইসব ফিল্মি ডায়লগ বন্ধ করো, অসহ্য লাগে বলেই রুম থেকে বেরিয়ে আসি। আসার সময় আন্টিকে দরজার বাইরে দেখলাম। জানি না রিমি এখন কি করছে, রিমি কি এগুলো নিতে পারবে জানি না। আমার যে কিছু করার নাই। রাত আটটায় রাস্তায় বেরিয়ে পড়ি। আন্টি আমার চোখের পানি দেখেছিল, আঙ্কেলও গেটের সামনে চোখ মুছতে দেখেছিল। হয়তো রিমি কান্না করছে। আন্টি অভিনয় করে জানতে চাইছে কেন কান্না করছে রিমি। রিমি কি বলবে না বলবে না। আঙ্কেল বাসায় গিয়ে দেখবে হয়তো রিমি কান্না করছে। সবকিছুর কারণ জেনেও আঙ্কেল আন্টি কিছুই বলতে পারবে না, কারণ ওরা তো দায়িত্বে বাধা। হাঁটতে হাঁটতে চোখের জল নিয়ে চলে যাই মদের আড্ডাখানায়। মানুষগুলোর কাছে আমি একেবারেই নতুন। এখানে শুধু কষ্টে থাকা মানুষগুলোই আসে। আমি বলবো না কেউ যেন এখানে না আসে, কারণ আজ নিজের বিবেকের কাছেই প্রশ্নবিদ্ধ। সিগারেট আর মদ খেয়ে চলছি, এসব কখনো ছুঁয়েও দেখি নেই। ভালোবাসার কষ্ট যে কি তা কেউ ভালো না বাসলে বুঝবে না। আমিও বুঝতাম না, কিন্তু ভালোবাসার মানুষটির সাথে যখন পরিস্থিতির শিকার হয়ে বাজে ব্যবহার করতে হয়, কষ্ট দিয়ে দূরে রাখতে হয়, আর ভালোবাসার মানুষের চোখের পানি দেখতে হয়, তখন এই সামান্য নেশা কিছুই না। চোখ বেয়ে পানি পড়ছে আর মদ খাচ্ছি, সাথে সিগারেট তো আছেই। কষ্টটা যেন তারপরেও হালকা হচ্ছে না, তবে চোখগুলো বন্ধ হয়ে আসছে। বাসায় যাওয়ার জন্য পা বাড়ালাম, কিন্তু হাঁটতে পারছি না। দু পা হেঁটেই পড়ে যায়। কখন চোখ বন্ধ হয়ে গেছে মনে নাই। চোখ খুলে দেখি আমি রাহুলের বাসায়। এখানে কিভাবে আসলাম আমি? আমি তো মদের আড্ডায় ছিলাম। এর মধ্যেই দেখি রাহুল রুমে আসলো। রাহুল বলল, কিরে এখন কেমন লাগছে? ভালোই। আমি তোর বাসায় কিভাবে আসলাম? আমি তো আমাকে আটকে দিয়ে বলল, মদের আড্ডায় ছিলি, অজ্ঞান হয়ে পড়েছিলি। তোর মোবাইলে আমার নাম্বার পেয়ে ফোন করে বলল আমি গিয়ে তোকে অজ্ঞান অবস্থায় নিয়ে আসি। কি হয়েছিল তোর? তোকে তো কখনো কোনো বাজে নেশাই দেখিনি। আমি বললাম, তাহলে শোন। আমি রাহুলকে সব খুলে বললাম, আর এই কথাগুলো যেন কাউকে না বলে প্রমিস করতে বললাম। রাহুল বলল, আচ্ছা ঠিক আছে, এখন কি করবি ভাবছিস? আমি বললাম, আঙ্কেল আন্টি যা বলবে তাই। আচ্ছা বাসায় যাই, হয়তো চিন্তা করছে। রাহুল বলল, নাস্তা করে যা, আর কাল রাত থেকে রিমি ফোন করছিল, আমি বলছি তুই আমাদের সাথেই আসিস আর এখানেই থাকবি। আমি নাস্তা করে বাসার দিকে হাঁটা দিলাম। বাসা আসার মাত্রই আন্টি আঙ্কেল নাস্তার টেবিলে। রিমি টেবিল ছেড়ে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আঙ্কেল আন্টি সবকিছুই দেখছে। তো এভরিওয়ান, পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করুন। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ।